বাংলাদেশের স্বাধীনতার পর অনেক দেশ উন্নয়নের চূড়ায় পৌঁছালেও আমাদের এই দেশটা এখনও পিছিয়ে। এর মূল কারণ ক্ষমতায় যারা এসেছে তারা সবাই কোনো না কোনোভাবে লুটপাটে জড়িয়েছে। ঘুষ দুর্নীতি তো আছে, তার সাথে যোগ হয়েছে নেতৃত্বের অযোগ্যতা। ফলে দেশ এগোয়নি, বরং আরও পিছিয়ে গিয়েছে। বিএনপি ও আওয়ামী লীগ দুই দলেই মুখে বলে জিয়া মুজিবের আদর্শে চলেছে, কিন্তু বাস্তবে তাদের একটাই লক্ষ্য, লুটপাট আর ক্ষমতার সুবিধা নেওয়া। ক্ষমতায় গেলে দলীয় নেতাকর্মীরা তৃণমূল পর্যন্ত চাঁদাবাজিতে জড়িয়ে পড়ে। তাই দেখা যায় আওয়ামী লীগ ক্ষমতা হারালে তাদের অনেক স্থানীয় নেতা অর্থকষ্টে পড়ে যায়, কারণ তাদের একমাত্র আয়ের পথ ছিল দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি। এখন বিএনপি হয়তো সে একই পথেই হাঁটছে। তাদের তৃণমূল নেতারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে, যাদের অনেকেই প্রকাশ্যে উৎসাহ দিচ্ছেন দলের শীর্ষ নেতারা। কিন্তু এই দুই দলের বিপরীতে জামাত ইসলামী এক ভিন্ন পথ দেখিয়েছে। তারা বছরের পর বছর ধরে নিজেদের আর্থিক ভিত্তি গড়ে তুলেছে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, যেমন ইসলামি ব্যাংক, ইবনে সিনা, দিগন্ত টিভি, মানরাত বিশ্ববিদ্যালয় ইত্যাদি। এইসব প্রতিষ্ঠানের পেছনে বড় ভূমিকা ছিল মীর কাসিম আলী মিন্টু, যাকে বলা হতো জামাতের বিজনেস আইকন। জামাতের নেতাকর্মীরা তাই কখনো চাঁদাবাজির পথে হাঁটেনি। তাদের নিজেদের প্রতিষ্ঠানে কর্মসংস্থানের সুযোগ আছে, তাই অনেক তরুণকে তারা বিদেশে উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ দিয়েছে। তবে শেখ হাসিনা সরকার দুই হাজার নয় সালে ক্ষমতা এসে বুঝতে পারে জামাতের এই আর্থিক শক্তি তাদের টিকে থাকার মূল ভরসা। এরপর থেকে একে একে ধ্বংস করা হয় জামাতের অর্থনৈতিক ও প্রাতিষ্ঠানিক শক্তি। মীর কাসিম আলীকে মৃত্যুদণ্ড দিয়ে হত্যা করা হয়। ইসলামি ব্যাংক সহ অনেক প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ চলে যায় আওয়ামীপন্থী ব্যবসায়ী এস আলম গ্রুপের হাতে। এখন শেখ হাসিনা পতনের পর জামাত চেষ্টা করছে নিজেদের হারানো প্রতিষ্ঠানগুলো ফেরত পেতে, তবে এতে বাধা দিচ্ছে বিএনপি। তারা চায় না জামাত আবারও আগের মতো শক্তিশালী হোক। জামাতের নেতারা বলছেন এই প্রতিষ্ঠানগুলো শুধু রাজনৈতিক উদ্দেশ্য নয়, বরঞ্চ ইসলামী আদর্শে গড়ে তোলা সমাজের মডেল তৈরি করার জন্য প্রতিষ্ঠা হয়েছিল, যেমন সুদবিহীন ব্যাংকিং ব্যবস্থা, আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, সাশ্রয়ী স্বাস্থ্যসেবা ইত্যাদি। সবচেয়ে বড় প্রতিষ্ঠান ইবনে সিনা ট্রাস্ট, যার অধীনে আছে ইবনে সিনা হাসপাতাল, ফার্মাসিউটিক্যাল, মেডিকেল কলেজ সহ আরও অনেক ইউনিট। জামাতের নেতাদের দাবি, তারা যদি ক্ষমতায় আসে তাহলে কোনো তরুণ বেকার থাকবে না, কারণ তাদের নিজস্ব প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে যোগ্যতা অনুযায়ী সবাই কর্মসংস্থানের সুযোগ পাবে। তবে এখানে অনেকেই প্রশ্ন করে বসে যে শুধুমাত্র যারা জামাত শিবির করে তারাই কি এই প্রতিষ্ঠানগুলোতে চাকরি পাবে, নাকি বাংলাদেশের সাধারণ জনগণও এই প্রতিষ্ঠানগুলোতে চাকরি পাবে? তবে এখন জামাত শিবিরের পক্ষ থেকে বলা হচ্ছে যে ইসলামী আদর্শ গড়ে তোলা প্রতিষ্ঠানগুলি হতে পারে দেশের অর্থনীতি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে একটি কল্যাণমুখী রাষ্ট্র গড়তে। দর্শক, আপনি কি মনে করেন জামাত শিবির কি সত্যি দেশকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করতে পারবে, নাকি ভোট পাওয়ার জন্য শুধুমাত্র এগুলো চাটুকারিতা? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।